গাজীপুরের শ্রীপুর উপজেলার সাতখামাইর বাজারের রেললাইনের পাশের এই চায়ের দোকানের কর্ণধার মোহাম্মদ। দোকানটি এখন চা প্রেমিকদের পছন্দের শীর্ষে। সকাল থেকে শুরু হয়ে গভীর রাত পর্যন্ত হরদম বেচাবিক্রি চলে এই দোকানে। মোহাম্মদের এই দোকানের স্পেশাল মালাই দুধ চা, কফি মালাই, হরলিক্স মালাই, সুলতানি শাহী মালাই এবং মশলা রং চা সহ 20 ধরনের বেশি চা খেতে প্রতিদিন শত শত মানুষ ভিড় জমায়। দীর্ঘ 32 বছর ধরে এই বাজারেই চা বিক্রি করছেন মোহাম্মদের বাবা আব্দুল বাতেন। বাবা মায়ের স্বপ্ন ছিল ছেলে বিদেশে গিয়ে ধরবে সংসারের হাল। তবে মোহাম্মদের ইচ্ছাটা ছিল ভিন্ন। দেশে থেকেই বাবার সঙ্গে চায়ের ব্যবসায় যুক্ত হয়ে ইউটিউব আর ফেসবুক দেখে নতুন নতুন আইটেমের চা তৈরি করে সবাইকে মুগ্ধ করেছেন তিনি। বিদেশে না গিয়ে দেশে থেকেই ব্যবসা করে ঘুরে দাঁড়ানোর জন্য স্থানীয়দের কাছে এক অনুপ্রেরণার নাম হয়ে উঠেছেন গাজীপুরের মোহাম্মদ।